তো এখানেও কিন্তু আপনারা কেটসের অনেক কালেকশন দেখতে পাচ্ছেন ভাইয়ার এই শপটায়। কেটস এবং বলের হিউজ কালেকশন আছে। এক কথায় বলতে গেলে স্পোর্টসের সব কালেকশনই এখানে রয়েছে। ভাই, এই কেটসগুলোর কেমন প্রাইস আসবে?
এগুলো আছে আপনার 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, একটু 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 বের করেন তো ভাইয়া।
এটা এটা হ্যাঁ, এটা হচ্ছে 2500 টাকা।
এটা হচ্ছে 2500 টাকা। আচ্ছা,
এটা আছে আপনার হলো 2800 টাকা, 2800, 2800 অ্যাডিডাসের।
কত? 2800 টাকা। আচ্ছা আচ্ছা, অ্যাডিডাসের।
এটা হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনাম।
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনাম। আর এটা?
এটা হলো আপনার, এটাও ভিয়েতনাম, এটা নাইক, এটা অ্যাডিডাস।
আচ্ছা আচ্ছা, অ্যাডিডাস। আচ্ছা, এটা হচ্ছে নাইকি, এটা হচ্ছে অ্যাডিডাস।
আর এইগুলো আছে আপনার 2000 টাকা, এটাও অ্যাডিডাস।
2000 টাকা। আচ্ছা ভাইয়া, ওই যে এটা তো অ্যাডজাস্ট স্পাইক, এমনি খোলা স্পাইকটা নেই?
না, ওইটা চলে না এখন, এখন চলে।
ওটা নেই না? আচ্ছা আচ্ছা, চলে না। আচ্ছা, আপনার এখানে সব থেকে দামি কালেকশনটা একটু দেখান, সবচেয়ে দামি যেটা। আচ্ছা গাইজ, এখন হচ্ছে ভাইয়ার এখানে আমরা সব থেকে দামি যে কালেকশনটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা আছে
আচ্ছা, এটা হচ্ছে সব থেকে দামি কালেকশন। ভাই, এটার প্রাইস কত আসবে?
7500।
7500 টাকা। গাইজ, এখানে আপনারা এখন যে কেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস আসবে হচ্ছে 7500 টাকা। আচ্ছা, ওকে। আর এটা তো সবচেয়ে দামি দেখলাম, আর সব থেকে কম দামি?
সবচেয়ে কম দামি আপনার হলো
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা আপনার 1050।
আচ্ছা গাইজ, এটা হচ্ছে সব থেকে কম দামি কেটস, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 1050 টাকা। এই সামনে যে হোয়াইট কালারের যেটা
এটা আপনার 1800।
1800 টাকা। আচ্ছা, স্পাইক, ও এটা তো অ্যাডজাস্ট স্পাইক তাই না? আচ্ছা গাইজ, সামনে আপনারা যে কেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1800 টাকা। বলটা, হ্যাঁ 2000 টাকা।
এটা 2000।
আচ্ছা, এটা কি থাইল্যান্ডের?
তাই না?
চায়না। আচ্ছা, এছাড়াও বলের কিন্তু হিউজ কালেকশন রয়েছে, এছাড়াও কেটসের কালেকশনও রয়েছে এই সবটায়। মোটামুটি স্পোর্টসের যাবতীয় প্রোডাক্টগুলি আছে এই মার্কেটটায়, স্পোর্টসের যত প্রোডাক্ট। এখানে আপনারা জার্সি কালেকশনগুলোও দেখতে পাচ্ছেন। ভাই, এগুলো তো কপি তাই না? আচ্ছা, তো মাত্র যে ভাইয়ার শপটা দেখালাম আপনাদেরকে, এই হচ্ছে ভাইয়ার শপের ঠিকানা। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শপেই কিন্তু খেলাধুলার যাবতীয় প্রোডাক্ট রয়েছে। এই দুই সাইডে আপনারা যত শপ পাবেন প্রত্যেকটাই হচ্ছে খেলাধুলার শপ। এখানে স্পোর্টসের যাবতীয় সামগ্রীগুলি এখানে আপনারা পেয়ে যাবেন। স্পোর্টসের জন্য খুলনার সব থেকে বেস্ট মার্কেট হচ্ছে এটা। তো হচ্ছে যাদের এই যে ব্যাট বাঁধার দরকার আছে তারা ওই মার্কেটে আসতে পারেন। ভাই, ব্যাট এগুলো বাঁধতে কত লাগে?
ও এ বান্দা বিভিন্ন রেট আছে, মনে করেন ওই পানি স্টিং আছে, যেরকম এই স্টিংটা দিয়ে বান্দা আছে পার পিস বান্দা আছে 50 টাকা, আর এর হচ্ছে পার পিস 40 টাকা আছে, 30 টাকা আছে, 30 টাকা।
40 টাকা আছে, 30 টাকা। তার মানে হচ্ছে
চিকুন মোটা, চিকুন মোটার ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, মানে ইঞ্চি সিস্টেম নাকি?
হ্যাঁ, ইঞ্চি সিস্টেম।
ইঞ্চি। আচ্ছা, প্রতি ইঞ্চি কত করে ভাইয়া?
ওরকম ভাই সচরাচর কেউ দেয় না তো, ওই মনে করেন 1 ইঞ্চি যেটা করি সেটা 40 টাকা, আর তার মানে আপনার হচ্ছে গিয়ে আটু কম যেটা সেটার একটু রেঞ্জ কম, 30 টাকা নিক, তিনটা বার 90 টাকা, এছাড়া আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এই সপ্তাহে হচ্ছে আপনারা ফুটবলের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া স্পোর্টসের যাবতীয় প্রোডাক্টগুলি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। ভাই, স্পোর্টসের তো মোটামুটি সব প্রোডাক্টই আছে তাই না?
হ্যাঁ, সব এই মার্কেটই আছে, সব যা লাগবে।
আচ্ছা, এই যে এই সাইডে আপনারা ফুটবলের যে কেটসগুলি সেগুলিও পেয়ে যাবেন।
তো গাইজ, এক কথায় বলতে গেলে স্পোর্টসের A to Z product আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে জার্সির যে কালেকশনগুলি সেগুলি আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক রেয়ার কালেকশন জার্সির, যেগুলি অনেক সময় মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেগুলিও আপনারা এখানে পেয়ে যাবেন। এই বলগুলার প্রাইস কেমন?
বলগুলো আছে বিভিন্ন দাম বস, 1200 টাকা আছে, 700 টাকা আছে।
এই পাশে 1200। এই যে এই সাইডে যেটা লাল কালারের, লাল সাদা, 700 টাকা।
ওটা রাখা যাবে আপনার 700 টাকা।
তার পাশেরটা 1200।
ওটা হলো 1200।
সবই তো ফুটবল নাকি?
হ্যাঁ, ওটা হলো থাইল্যান্ডের, আর এগুলো চায়না।
থাইল্যান্ডের। আচ্ছা, এটা হচ্ছে 1200। আচ্ছা, এগুলো হচ্ছে চায়না, 650।
আর ডিআর আছে 650,
আর সবচেয়ে কম দাম কত হবে?
কত কত 550।
550। আচ্ছা, ওগুলো তো ডিয়ার না?
ডিআর 2 নম্বরটা, আর 1 নম্বরটা 650।
আচ্ছা আচ্ছা, 650। হ্যাঁ, বার্সেলোনার এই ব্যাক বলটা তো সুন্দর লাগতেছে, এটার প্রাইস কত?
Same price.
Same price 700 টাকা। আচ্ছা গাইজ, এই হচ্ছে শপের ঠিকানা।
তো।
এইখানে আরও একটা শপ আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এই শপের ওনার কাউকে দেখতেছি না। শপে কিন্তু হিউজ পরিমাণ জার্সি এবং কেটসের কালেকশন রয়েছে।
এতক্ষণ ধরে আপনাদেরকে খুলনা খেলাধুলা মার্কেট থেকে স্পোর্টসের প্রোডাক্টগুলি দেখালাম। আর এই মার্কেটটি পুরাতন খুলনা যশোর রোডে অবস্থিত। এই মার্কেটে আপনারা স্পোর্টসের যাবতীয় প্রোডাক্ট পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।